বিশ্বের নানা প্রান্তের খেলাধুলার খবর জানাবো আমি এস এম ইকবাল। দেখে নেব খেলার সময় শিরোনাম। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে ভরাডুবির জন্য দায়ী টিম ম্যানেজমেন্টের পরিকল্পনার অভাব, বললেন সুজন। এইচপি আর বাংলাদেশ টাইগার্সের নামমাত্র কর্মসূচি নিয়ে ক্ষোভ। মে মাস থেকে শুরু হবে লেগ স্পিনারদের বিশেষ ক্যাম্প, দায়িত্বে থাকবেন mushtaq ahmed, জানালো বিসিবি। সারা দেশ থেকে তুলে আনা ৮০ স্পিনার থেকে বাছাই করা হবে সেরা ২০। কাল সিলেটে শুরু বাংলাদেশ ভারত নারী দলের টি-20 সিরিজ। রাইভালরি নয়, বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে নিয়েছে দুদল। অধিনায়কদের উপস্থিতিতে ট্রফি উন্মোচন। একদিনের মধ্যেই টনক নড়ল বাফুফের। তাপপ্রবাহের কারণে নারী লিগের ম্যাচ হবে ফ্লাডলাইটে। এনএসসির অর্থের দায়িত্ব নিল ফেডারেশন। উদ্বোধনী ম্যাচে আর্মির জয়। পাইপলাইন ঠিক আছে, তবে নীতি নির্ধারকদের পরিকল্পনার অভাবে বয়সভিত্তিকের পরবর্তী ধাপে ঝরে পড়ছেন প্রতিভাবান ক্রিকেটাররা। এইচপি কিংবা বাংলাদেশ টাইগার্সের নামমাত্র কর্মসূচি আন্তর্জাতিকে সফলতা পাওয়ার জন্য যথেষ্ট নয় বলে মনে করেন বিসিবির game development chairman Khaled Mahmud Sujan. অভিযোগ আছে ন্যাশনাল টিম নিয়েও। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে ভরাডুবির জন্য আঙ্গুল তুলেছেন টিম ম্যানেজমেন্টের দিকে।
বয়সভিত্তিকে বিশ্বকাপ কিংবা এশিয়া কাপ সবই আছে বাংলাদেশের, তবে মূল দলে একই ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাচ্ছে টিম বাংলাদেশ। ১৯-এর পর জাতীয় দলে ঢোকার আগে ধাপ আছে তিনটি: হাই পারফরমেন্স, বাংলাদেশ টাইগার্স, এরপর বাংলাদেশ এ টিম। তবে পরিকল্পনার অভাবে আন্তর্জাতিকে মিলছে না প্রত্যাশিত সাফল্য। বয়সভিত্তিকে চমক দেখালেও মূল দলে এসে ক্রিকেটাররা প্রত্যাশা পূরণে ব্যর্থ। বয়সভিত্তিকের পরে যখন হয় আরও বেশি পরিণত, সেখানে কেন ব্যতিক্রম বাংলাদেশ? গেম ডেভেলপমেন্ট চেয়ারম্যানের অভিযোগের তীর সংশ্লিষ্ট নীতি নির্ধারকদের দিকে।
আমরা জুনিয়র লেভেলে আমি এটুকু বলতে পারি, আমার ব্যারিয়ারটার ডেভেলপমেন্ট পর্যন্ত, which is under 19। তো আন্ডার 19-এ তো আমরা সাকসেস এনে দিয়েছি বাংলাদেশকে। সো we can say যে আমাদের পাইপলাইনের মাধ্যমে তো প্লেয়ার আসছে, বাট এর পরের স্টেজে যেয়ে এটা আবার কন্ট্রোলে নেই। তো এইখানটা আমার মনে হয় যে যারাই আছেন এখানে, যারা দায়িত্বে আছে, তাদেরকে আরও ঠিকভাবে চিন্তা করতে হবে, তাদেরকে আরও মাস্টার প্ল্যান করতে হবে। একটা কোচ আর একটা প্লেয়ারের সম্পর্ক হয় বাবা ছেলের মতো সম্পর্ক না। তো এখানে যদি বাবা 3 মাস থাকে তাহলে তো প্রবলেম, বাবাকে 12 মাসই ছেলের সাথে থাকতে হবে।
খেলোয়াড় তুলে আনার প্রক্রিয়া নিয়ে যেমন অসন্তুষ্টি, তেমনি খালেদ মাহমুদ সুজন খুশি নন জাতীয় দল নিয়েও। সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে ভরাডুবিতে দায় দিচ্ছেন বর্তমান টিম ম্যানেজমেন্টকে। সাদা পোশাকের ফরম্যাটে নীতি নির্ধারকদের উদাসীনতা নিয়েও সমালোচনা ঝরেছে এই বিসিবি পরিচালকের কণ্ঠে।
শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচের কথা যদি বলেন, আমি মনে করি পুরো আন্ডার প্রিপেয়ার একটা বাংলাদেশ দল শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলেছে। তো ওখানে যে সাকসেস আসবে না আমরা সবাই জানতাম।
মানে আপনি টেস্ট লাল বলের খেলা is difficult, it's not that easy. ছেলেরা এখন আর রেগুলার লাল বল আমাদের বাংলাদেশের ওরকম খেলা হয় না। সাদা বলের পোশাকে Cricket খেলা কিন্তু আপনি চারিদিকে যদি ঘুরেন সারা বাংলাদেশের সব জায়গায় দেখবেন যে ওই সাদা বলের রঙিন পোশাকে খেলা হচ্ছে।
টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে সামনে ব্যস্ত সূচি বাংলাদেশ Cricket দলের। ভারত পাকিস্তানের মাটিতে নামার আগে আলাদা করে লাল বলের প্রস্তুতি নেয়ার পরামর্শ এই সাবেক টাইগার অধিনায়কের। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।
এদিকে সারা দেশ থেকে তুলে আনা হয়েছে ৮০ জন লেগ স্পিনার। পাকিস্তানের শাহেদ মাহমুদের তত্ত্বাবধানে বিসিবির গেম ডেভেলপমেন্টের এমন প্রক্রিয়া শেষে বাছাই করা হবে সেরা ২০ জন, যাদের নিয়ে পরবর্তী ধাপে কাজ করবেন জাতীয় দলের spin bowling coach Mushtaq Ahmed. মে মাসের ২ ও ৩ তারিখে বিসিবি একাডেমি মাঠে শুরু হবে এই কার্যক্রম।
ওয়ার্ল্ড ক্লাস যারা বলার আছে, রাশিদ খান, শেন ওয়ার্ন, ইয়াসির শাহ, তারাও কিন্তু বা রিপ্রেজেন্ট করতেছে তার দেশকে অনেক ভালোভাবেই। তো তখন থেকেই আসলে ইচ্ছা জাগলো এবং মাথায় একটা মিশন সেট করলাম যাতে যে লেগ স্পিনার হতেই হবে।
১৮ বছরের শিহাবকে চেনার কথা Cricket এর খোঁজ খবর রাখলে। দেশের Cricket এ লেগ স্পিনার সংকট এতটাই তীব্র যে স্কুল Cricket এ তার বোলিং আলোড়ন ফেলে গোটা দেশ জুড়ে। যদিও রিশাদ হোসেনের হাত ধরে আপাতত স্বস্তির বাতাস টাইগার Cricket এ। বিসিবি অবশ্য এখানেই সন্তুষ্ট নয়, জাতীয় দলের spin bowling কোচ হিসেবে আনা হয়েছে পাক কিংবদন্তি মুশতাক আহমেদকে। লক্ষ্য লম্বা সময় ধরে চলতে থাকা আক্ষেপের অবসান ঘটানো। এর মাঝেই গেম ডেভেলপমেন্ট সারা দেশ চষে তুলে এনেছে ৮০ জন wrist arm spinner. Pakistani Shahed মাহমুদের তত্ত্বাবধানে বাছাই করা এসব লেগ স্পিনাররা পরবর্তী ধাপের পরীক্ষা দেবে হোম অফ Cricket এ।
৮০ জনকে অলরেডি আমরা সিলেক্ট করেছি, লেগ স্পিনার ট্যালেন্ট হান্ট করেছি এবং শাহেদ কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে গিয়েছে। সত্যি কথা বলতে ওকে আমরা ফরিদপুর বলেন, রংপুর বলেন, রাজশাহী বলেন, সব জায়গায় ও কিন্তু এমন না যে ছেলেরা এসছে, ও গিয়ে গিয়ে কাজ করে ওখান থেকে ট্যালেন্ট হান্ট আমরা বের করেছি। এবং খুব শীঘ্রই আমরা দুইটা স্তরে গিয়ে 40 জন 40 জন করে এই ৮০ জন লেগ স্পিনারের সাথে ক্যাম্প শুরু করবো।
অলোক কাপালি, জুবাইর লিখন কিংবা আমিনুল ইসলাম বিপ্লবরা অতীত হয়েছেন Cricket বোর্ডের অযত্নে। যদিও রিশাদ হোসেনে এখনও ধারাবাহিক জাতীয় দলের জার্সিতে। পাশাপাশি চলতি ডিপিএলে টানা ম্যাচ খেলার সুযোগ পেয়ে সামর্থ্যের প্রমাণ দিচ্ছেন ঠিকঠাকভাবে। মাত্র ১০ ম্যাচে ২৩ উইকেট নিয়ে আছেন শীর্ষ উইকেট শিকারীর দৌড়েও।
রিশাদকে ধরেন 3 বছর আগে কোনো ক্লাব মনে খেলাতে চেত না, এবছরও আমার সাথে আবাহনীতে ছিল, গত বছর আবাহনীতে ছিল। আমার আবাহনী যেভাবে স্ট্রং দল, সেখানে আমি ভাবলাম যে রিশাদকে এখানে খেলা ডিফিকাল্ট, তা আমি শাইনপুকুরে ওকে বলি যে তুই শাইনপুকুরে খেল, এবং আমি শাইনপুকুর ক্লাবকে একটা কথাই বলি যে ও যাতে রেগুলার খেলে, এই শর্তেই আমি ছাড়তে রাজি হয়েছি।
মে মাসের ২ ও ৩ তারিখে হবে পরবর্তী বাছাই প্রক্রিয়া। এরপর সেরা ২০ জনকে নিয়ে আলাদা কার্যক্রম শুরু হবে spin bowling coach Mushtaq আহমেদের অধীনে।
ইমতিয়াজ আছে আমাদের মধ্যে, ইমতিয়াজ আছে, কত মধ্যে আছে, squad হিসেবে পাবে। অবশ্যই লেগ স্পিনার নিয়ে আমরা অলরেডি
সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।
Mahmudকে Spinner coach.
এবার নারী Cricket প্রসঙ্গ। ৫ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে কাল ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ নারী Cricket দল। পুরনো রাইভালরি নয়, সিরিজটা বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে নিয়েছে বাংলাদেশ। সেরা Cricket খেলে ট্রফি নিজেদের ঘরে রাখতে চায় টাইগ্রেসরা, জানিয়েছেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকলেও স্বাগতিকদের হালকাভাবে নিচ্ছে না ভারত অধিনায়ক হারমানপ্রীত কৌর। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে ম্যাচটি মাঠে গড়াবে বিকেল ৪টায়।
নারী পুরুষ মিলিয়ে বহু সিরিজ আয়োজন হয়েছে সিলেটে। তবে বাংলাদেশ ভারত নারী দলের টি-20 সিরিজের ট্রফি উন্মোচনের এই আয়োজন নিশ্চয়ই একটু আলাদা। চায়ের দেশে সুরমার তীরে ঐতিহাসিক আলী আমজাদ ক্লকের সামনে ট্রফি নিয়ে নিগার সুলতানা জ্যোতি ও হারমানপ্রীত কৌর। সিরিজ শেষে এই হাসিটুকু থাকবে এক দলের, সেটা জ্যোতির হোক, প্রার্থনা বাংলাদেশের। Cricket বিশ্বের নতুন রাইভেলরি বাংলাদেশ ভারত লড়াই, নারী কিংবা পুরুষ যেখানে মুখোমুখি হয় দুই দল, ছড়ায় বাড়তি উন্মাদনা। ভারতের গেল বাংলাদেশ সফরে মাঠের খেলা ছাপিয়ে উত্তাপ ছড়িয়েছে কথার লড়াইয়ে, তাই এ সিরিজটা রূপ নিয়েছে প্রতিশোধের মঞ্চ হিসেবে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস তো রয়েছেই, মূল লড়াইয়ে নামার আগে নিজেদের ভুল শুধরে নেয়ার কাজটা করে নিয়েছেন জ্যোতি পিঙ্কিরা। প্রখর রোদের মাঝেই সম্পন্ন করেছেন প্রস্তুতি। স্বাগতিক সুবিধা কাজে লাগাতে চায় বাংলাদেশ।
যখনই কোনো ক্যাম্প হয় বা কোনো টুর্নামেন্ট হয় আমরা এখানেই খেলি। সো সিলেট বরাবরই আমাদের পছন্দের জায়গা। ম্যাচ হারা জেতা নিয়ে আমার কোনোদিন কোনো আক্ষেপ থাকে না, বাট আমাদের এখন এটাই লুকিং ফরওয়ার্ড যে আমরা যেন ইন্ডিয়ার এগেনস্টে যেন আমরা আমাদের ক্যাপাসিটি অনুযায়ী বেটার Cricket খেলতে পারি।
এবছর সেপ্টেম্বর অক্টোবরে বাংলাদেশে বসবে নারী টি-20 বিশ্বকাপের নবম আসর। সংক্ষিপ্ত সংস্করণের বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে ভারতের বিপক্ষে সিরিজটা গুরুত্বের সঙ্গে দেখছে বাংলাদেশ। অতিরিক্ত গরমের সঙ্গে মানিয়ে নিতে হয়েছে অনুশীলন। বাংলাদেশ অধিনায়কের চোখে কোনো প্রতিশোধ নয়, বরং ভালো Cricket খেলাই লক্ষ্য।
পাস্টে অনেক কিছু হয়ে গেছে যেটা what ever happen happen, ওটা তার আমরা আসলে ধরে বসে নাই। বাট গুড টু here যে তারা বলতেছে যে না, আমরা আগের থেকে অনেক ম্যাচিওর টিম, that means তারা আমাদেরকে লাইটলি নেয় নাই অবশ্যই। সো ফার আমি যেটা চিন্তা করছি যে অপরচুনিটিসের দিকে দেখতেছি, কারণ ইন্ডিয়া একটা ভালো টিম এবং তারা কিন্তু ফুল প্যাকেজে এবার এসেছে।
তৃতীয়বারের মতো টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে এসেছে ভারত। সবগুলো সিরিজই জিতেছে সফরকারীরা। বাংলাদেশে বিশ্বকাপ হওয়ায় ভারতও সিরিয়াস সিরিজ নিয়ে, বিশ্বকাপ দল নিয়ে বাংলাদেশে তারা।
Ideal situation for us to get used to, and Bangladesh team is a very good team and they have improved over the years.
ভারতের বিপক্ষে মুখোমুখি 17 দেখায় মাত্র 3টিতে জিতেছে বাংলাদেশ নারী Cricket দল। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।
এবার আইপিএল প্রসঙ্গ। প্লে অফ রেসে ফিরতে সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংস। ম্যাচ হবে সিএসকের ঘরের মাঠ চিপকে। তারপরও শঙ্কা রয়েছে মোস্তাফিজের খেলা নিয়ে। গেল ম্যাচে দলকে ডুবিয়েছেন ফিজ, ধারাবাহিকভাবে তার পারফরমেন্সও হচ্ছে গড়পড়তা। রোববার ম্যাচটি শুরু হবে রাত ৮টায়।
সুযোগ সব সময় আসবে না, ক্রুশাল মোমেন্টে ক্লিক করতে না পারলেই আপনি গড়পড়তা। ঠিক যেমন মোস্তাফিজুর রহমান। লখনৌর বিপক্ষে শেষ ম্যাচে হিরো হওয়ার সুযোগ ছিল মোস্তার, সেটা করতে পারেননি তিনি। উল্টো ৬ বলে ১৭ রানের টার্গেটে থাকা ম্যাচ তিনি শেষ করে এসেছেন ৩ বল হাতে রেখে ১৯ রান দিয়ে। মোস্তাফিজের এমন পারফরমেন্সের পর নিশ্চয়ই চিন্তিত Chennai Super Kings team management, যাকে ভাবা হতো চিপকের মোক্ষম অস্ত্র, সেখানেই একেবারে নখরদন্তহীন তিনি। এই মাঠে এবার তার শুরুটা হয়েছিল উড়ন্ত, আর এখন তিনি ডুবন্ত। চিপকে ধারাবাহিকভাবেই গড়পড়তা হয়েছে ফিজের পারফরমেন্স, শুধু কলকাতার বিপক্ষে চেন্নাইয়ের ৫ নম্বর ম্যাচটা বাদে। এবারের আইপিএলে ১২ উইকেট শিকার করা মোস্তাফিজ চিপকে নিয়েছেন ৯ উইকেট, ১৫.৩ ওভার বল করে খরচ করেছেন ১৩২ রান, যার শেষটাই তিনি দিয়েছেন ৫১। চেন্নাইয়ের ঘরের মাঠে মোস্তার ইকোনমি রেট ৮.৬৩, টি-20 বিবেচনায় এখন পর্যন্ত যা মানানসই। তবে শেষ ম্যাচের পারফরমেন্স বিবেচনায় এনে যদি টিম ম্যানেজমেন্ট মোস্তাফিজকে ড্রপ করে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে আর চেন্নাই যদি জিতে যায়, তাহলে বলতে হয় এবারের মতো আইপিএল ক্যারিয়ার শেষ তার। কারণ ঋতুরাজের দল ১ মে পাঞ্জাব কিংসের বিপক্ষে যে ম্যাচটা খেলবে ওটাও হবে চিপকেই, আর এই ম্যাচের পরই ঢাকার বিমান ধরবেন ফিজ। চেন্নাইয়ের বাইরে খেলা মোস্তাফিজের পারফরমেন্স আরও হতাশার। বিশাখাপত্তনম, ওয়াংখেড়ে আর লখনৌতে ৩ ম্যাচ খেলে ফিজ দিয়েছেন ১৪৫ রান, ১২.০৩ ইকোনমিতে তুলে নিতে পেরেছেন মাত্র ৩ উইকেট। এদিকে মোস্তাফিজের মতো বাজে অবস্থা চেন্নাই সুপার কিংসেরও। এলএসজির বিপক্ষে হারে ওরা নেমে গেছে পয়েন্ট টেবিলের ৪-এর বাইরে। প্লে অফের রেসে ফিরতে জয় ভিন্ন কোনো পথ খোলা নেই সিএসকের। পাশাপাশি পরবর্তী ৬ ম্যাচের অন্তত ৩টিতে জয় পেতেই হবে শীর্ষ ৪-এ জায়গা ধরে রাখতে চাইলে। SM Iqbal, সময় সংবাদ। তীব্র তাপপ্রবাহের মাঝে দিনের আলোতে নারী ফুটবল লীগের ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তীব্র গরমের কথা মাথায় রেখে লিগের বাকি ম্যাচগুলো ফ্লাডলাইটের আলোতে আয়োজন করা হবে। ষষ্ঠ আসরের উদ্বোধন করতে এসে এমনটাই জানান বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন। ফ্লাডলাইটের আলোতে ম্যাচ আয়োজন ব্যয়বহুল হলেও তার দায়িত্ব ফেডারেশন নেবে বলেও জানান তিনি।
কাজী মোহাম্মদ সালাউদ্দিন সম্মানিত সভাপতি।
এই মুহূর্তে দেশ জুড়ে মাত্রা অতিরিক্ত তাপমাত্রায় অতিষ্ঠ জনজীবন। স্বাভাবিক চলাফেরা করতেই হিমশিম খাচ্ছেন সাধারণ মানুষ। বন্ধ রাখা হয়েছিল স্কুল কলেজও। এমন তাপ প্রবাহের মাঝেই কমলাপুর স্টেডিয়ামে নারী ফুটবল লীগের উদ্বোধন ম্যাচ।
সাথে আতাউর রহমান ভূঁইয়া কলেজ
বাফুফে নারী লীগের ম্যাচগুলো দিনের বেলা আয়োজনের সিদ্ধান্ত নেওয়ার পর শুরু হয় সমালোচনা। তবে লীগের উদ্বোধন করতে এসে সেই সিদ্ধান্ত থেকে সরে আসে বাফুফে। পরবর্তী ম্যাচগুলো বিকেল ৫টা এবং সন্ধ্যা ৭:৩০টায় ফ্লাড লাইটের আলোতে আয়োজন করা হবে বলে জানান সভাপতি কাজী সালাউদ্দিন।
যে ওয়েদার, এই ওয়েদারে ফুটবল খেলা is not humanly possible. তো সাথে সাথে জেনারেল সেক্রেটারির সাথে আলাপ করলাম যে কিভাবে এটা করা যায়।
অর্গানাইজ করো। সে বললো একটা বড় বাজেট লাগবে এবং এনএসসিবির সাথে কথা বলতে হবে। বললো কথা বলো, বাজেট অ্যারেঞ্জ করে দিচ্ছি, খেলা রাত্রে হবে, নাহলে খেলা হবে না।
শুরুতে আর্থিক সংকটের অজুহাত দেখিয়ে কমলাপুর স্টেডিয়ামের ফ্লাডলাইটে ম্যাচ আয়োজন নিয়ে টালবাহানা করে বাফুফে। কৃত্রিম আলোয় খেলা পরিচালনা করলে ম্যাচ প্রতি ১৩,০০০ টাকা খরচ আসবে বাফুফের। লিগের মোট ১৭ ম্যাচে এই অঙ্ক গিয়ে দাঁড়ায় ২,২১,০০০ টাকা। কারেন্ট বিল বাবদ যে অর্থ ক্রীড়া পরিষদকে পরিশোধ করতে হবে ফেডারেশনের। সংকট থাকলেও যে খরচ বাফুফে বহন করবে বলে নিশ্চিত করেন সালাউদ্দিন।
লাস্ট 10 বছর তো কোনো কিছু আটকে থাকে নাই। টিম বিদেশে জাপান থেকে আরম্ভ করে সৌদি আরবিয়া থেকে আরম্ভ করে সব জায়গায় ট্রেনিং করেছে, খেলেছে। যেখান থেকে হোক we have managed, we will manage.
Bangabandhu stadium প্রস্তুত না থাকায় কমলাপুরের অনুপযুক্ত টার্ফে বাধ্য হয়ে ম্যাচ আয়োজন করে আসছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তবে সম্প্রতি এই টার্ফ পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে বাফুফে। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ, ঢাকা।
এদিকে নারী ফুটবল লিগের উদ্বোধনী ম্যাচে আতাউর রহমান ভূঁইয়া কলেজ স্পোর্টিং ক্লাবের বিপক্ষে ১-০ ব্যবধানে জয় পেয়েছে বাংলাদেশ আর্মি স্পোর্টিং ক্লাব। আর্মির হয়ে একমাত্র গোলটি করেন মোসাম্মদ সুলতানা। এই জয়ের পেছনে জাতীয় দলের ১১ বছর কোচিং করানোর অভিজ্ঞতা কাজে লেগেছে বলে মনে করেন কোচ গোলাম রব্বানী ছোটন। এছাড়াও এই লিগের মাধ্যমে দেশের নারী ফুটবল এগিয়ে যাবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ নারী দলের সাবেক এই কোচ।
তীব্র রোদ মাথায় নিয়ে নারী ফুটবল লিগের উদ্বোধনী ম্যাচে মাঠে নামে বাংলাদেশ আর্মি এসসি এবং Ataur Rahman Bhuiyan college sporting club. ৪০ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রায় এদিন কমলাপুর স্টেডিয়ামের টার্ফ রীতিমতো পরিণত হয়েছিল অগ্নিকুণ্ডে। অসহ্য গরমে নারী ফুটবল লিগের ম্যাচটি যতটা সাদামাটা হওয়ার কথা থাকলেও বাস্তব চিত্র ছিল উল্টো। প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করেই শুরু থেকেই একে অপরকে চাপে রাখে দুদলই। প্রথমার্ধে ৩০ মিনিট পর্যন্ত এমনটাই ছিল ম্যাচের চিত্র। ম্যাচের প্রথম কুলিং ব্রেকের পর মাঠে ফিরেই গোল করে আর্মি স্পোর্টস ক্লাবকে এগিয়ে দেন মোসাম্মদ সুলতানা। ১-০ গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় গোলাম রাব্বানির ছোটনের দল। দ্বিতীয়ার্ধে বেশ কিছু আক্রমণে যায় আতাউর রহমান ভূঁইয়া কলেজ এসসি। তবে স্কোরশিটে পরিবর্তন আসেনি কারো, কারণ আর্মি এসসির হয়ে দারুণ কিছু সেভ করেন মিলি আক্তার। তার দৃঢ়তায় জয় দিয়ে নারী লিগের শুভ সূচনা করে আর্মি ফুটবল দল।
টুটন স্যার মানে উনি আমাদের সাথে অনেক দিন যাবত ছিল, এক বছর যাবত আমাদের নিয়ে কষ্ট করছে। ওনার অনুদানে মানে আজকে ভালো কিছু করা, যদি ভালো পারফরমেন্স করতে পারি ইনশাল্লাহ মানে আবার ব্যাক করব।
এ জয়ে বেশ উচ্ছ্বসিত কোচ গোলাম রাব্বানি ছোটন। এই ম্যাচ দিয়ে লম্বা সময় পর আবারও নারী দল নিয়ে ডাগআউটে তিনি। এই জয়ের পেছনে জাতীয় দলের ১১ বছরের কোচিং করানোর অভিজ্ঞতা কাজে লেগেছে বলে মনে করেন তিনি। এছাড়া এই লিগের মাধ্যমে দেশের নারী ফুটবল এগিয়ে যাবে বলে মন্তব্য করেন ছোটন।
আমার যে এক্সপিরিয়েন্স আছে আর বাংলাদেশের যে মহিলা ফুটবলের সব প্লেয়ারকে ওই দলের অ্যানালাইসিস করা আমার জন্য সহজ হয়েছে যে আমি প্রত্যেকটা প্লেয়ারে অ্যানালাইসিস করছি।
এবং তাদের সাথে একদম পয়েন্ট টু পয়েন্ট কাজ করা হয়েছে। আমার মেয়েরা এক্সিলেন্ট, আপনার যে আপনার ট্যাকটিক্যাল যে ওয়ার্ক, তারা খুব ভালো করতে পারে।
পরবর্তী ম্যাচে ফরাশগঞ্জ স্পোর্টিং ক্লাবের মুখোমুখি হবে বাংলাদেশ আর্মি এসসি। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ, ঢাকা।
ডরিয়েলটনের জোড়া গোলে শেখ জামালকে 2-0 গোলে হারিয়েছে বসুন্ধরা কিংস। ধানমন্ডির ক্লাবটিকে হারিয়ে পঞ্চম শিরোপা জয়ের পথে অনেকটা এগিয়ে গেল অস্কার ব্রুজনের দল। এই জয় মোহামেডানের সঙ্গে 7 পয়েন্ট ব্যবধান বাড়ল বর্তমান চ্যাম্পিয়নদের। এদিকে ম্যাচে জয় পেলেও নিজেদের পারফরমেন্সে সন্তুষ্ট নন রাকিব হোসেন। ভুলগুলো শুধরে বাকি ম্যাচগুলো ভালোভাবে শেষ করতে চায় তারা।
ভুলে ভরা ম্যাচের সাক্ষী হলো কিংস অ্যারেনা। তবুও শেষ হাসিটা বসুন্ধরা কিংসের ফুটবলারদের। ম্যাচের শুরু থেকে বল দখলে বসুন্ধরা আধিপত্য দেখালো। এগিয়ে যাওয়ার প্রথম সুযোগটি পায় শেখ জামাল। যদিও সহজ সুযোগটা কাজে লাগাতে পারেনি আবুতরে। পেনাল্টির আপিল জানাতে গিয়ে মেজাজ হারিয়ে উল্টো হলুদ কার্ড দেখেন এই ফরওয়ার্ড। শেখ জামাল সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হলেও ভুল করেনি স্বাগতিকরা। 2 মিনিট পরই এগিয়ে যায় কিংস। রবসন সিলভার বাড়ানো বল থেকে গোল করে দলকে লিড এনে দেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ডোরিয়েলটন গোমেজ। বিরতিতে যাওয়ার আগেই ব্যবধান দ্বিগুণ করে অস্কার ব্রুজনের দল। কর্নার থেকে হেডে শেখ জামালের জালে বল জড়িয়ে নিজের জোড়া গোল পূরণ করেন ডোরিয়েলটন। চলতি লিগে 11তম গোল করে সর্বোচ্চ গোল সংগ্রাহকের তালিকায় দ্বিতীয়তে তিনি। 2-0 গোলে এগিয়ে থেকেই বিরতিতে যায় বসুন্ধরা। ইনজুরি কাটিয়ে এ ম্যাচ দিয়ে প্রিমিয়ার লিগে ফেরেন শেখ মোরসালিন। ম্যাচের শুরু থেকেই অস্কার ব্রুজনের পরিকল্পনায় রাখা হয় তাকে। বেশ কিছুদিন পর মাঠে ফিরে কোনো চমক দেখাতে না পারলেও স্বাভাবিক খেলাটাই খেলেছেন এই মিডফিল্ডার। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই বেশ কিছু গোলের সুযোগ হাতছাড়া করে দুই দলই। রাকিব রবিনিওরা ব্যবধান বাড়ানোর সুযোগ পেয়েও হতাশ করেন দলকে। শেষ দিকে গোল শোধের সুযোগও আসে শেখ জামালের সামনে। তবে বেশ কিছু আক্রমণ করেও বসুন্ধরার প্রতিরোধ ভাঙতে পারেনি তারা। শেষ পর্যন্ত 2-0 ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে বর্তমান চ্যাম্পিয়নরা। 3 পয়েন্ট পেলেও ম্যাচে দলের পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট নয় বসুন্ধরা কিংস।
3 পয়েন্টই মুখ্য বিষয়, তো আমরা 3 পয়েন্ট পাইছি, খুব হ্যাপি। কিন্তু আপনার আরও অপরচুনিটি পাইছি আমি অনেক, আমার ডোরিয়েলটন, রবসন, তো সামটাইম এগুলো হয় খেলার ভিতরে মিস হয়ে যায়। তো চেষ্টা করব আজকে যে ভুলগুলো হয়েছে সামনের ম্যাচে এগুলো যেন না হয় এবং সামনের ম্যাচে ভালো কিছু করার জন্য।
পয়েন্ট টেবিলে বসুন্ধরার সবচেয়ে কাছের প্রতিদ্বন্দ্বী মোহামেডানের ম্যাচ ড্র হওয়ায় 7 পয়েন্ট এগিয়ে থেকে শিরোপার আরও কাছে বসুন্ধরা। বাকি 5 ম্যাচের 3টিতে জিতলেই পঞ্চম শিরোপার স্বাদ পাবে অস্কার ব্রুজনের দল। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।
হামিদুর রহমান জাতীয় ইয়ুথ শুটিং চ্যাম্পিয়নশিপকে নিজেদের প্রতিভা বিকাশের প্ল্যাটফর্ম হিসেবে দেখছেন প্রান্তিক পর্যায় থেকে উঠে আসা তরুণ শুটাররা। এবারে টুর্নামেন্টেও দেখা গেছে বেশ কিছু নতুন মুখ। নানা প্রতিবন্ধকতা কাটিয়ে শুটার হিসেবে নিজেদের ক্যারিয়ার গড়তে চান তারা। অংশ নিতে চান অলিম্পিকের মতো বড় মঞ্চেও।
ষষ্ঠবারের মতো চলছে হামিদুর রহমান জাতীয় ইউথ শুটিং চ্যাম্পিয়নশিপ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ২৬টি শুটিং ক্লাবের মোট ১৩১ তরুণ শুটার অংশ নিচ্ছেন এবারের প্রতিযোগিতায়, যাদের মধ্যে অনেকেই প্রথমবারের মতো জাতীয় পর্যায়ের কোনো টুর্নামেন্ট খেলছেন। তাদের মধ্যে একজন আকাশ নীলা নিধি, যার কাছে এক বছর আগেও শুটিং স্পোর্টস ছিল একেবারে অজানা। শুরুতেই ফটোগ্রাফিকে ক্যারিয়ার হিসেবে বেছে নিলেও এখন শুটিংয়ে ক্যারিয়ার গড়তে চান এই উঠতি শুটার। শুটিংকে ক্যারিয়ার হিসেবে নিতে চাওয়ার পেছনে আছে মজার এক গল্প।
রাস্তায় ওই বেলুন শুটিংয়ের গেমগুলো আছে না, আমার বাবা ওগুলোতে আমাকে অনেক নিয়ে যেত। তো সেটা থেকে আমার শুটিং করার একটা ইচ্ছা শুরু হয়েছিল। তারপরে কে ড্রামাতে অনেক শুটিংয়ের গেম থাকে, সেটা দেখে আমার ইচ্ছা আরও জাগলো। পরে আমি বাবাকে মাসের পর মাস বলতে থাকলাম, বাবা আমাকে শুটিংয়ে দাও, বাবা আমার শুটিং করতেই হবে। আমি নিজে রিসার্চ করলাম বাংলাদেশে কোথায় কোথায় শুটিং করে, তারপরে বাবা আমাকে ফাইনালি এনে দিল। আমার গোল হচ্ছে আমি সেরা হব বাংলাদেশের।
তবে গল্পটা একেবারেই ভিন্ন আরেক তরুণ শুটার জিদান হোসেনের। বাবা ও ভাই এই খেলার সঙ্গে জড়িত থাকায় ছোট থেকেই শুটিংয়ের সঙ্গে চেনা জানা তার। গেল বছর পঞ্চম হামিদুর রহমান প্রতিযোগিতায় গোল্ড মেডেল জিতেছেন তিনি। এই টুর্নামেন্টেও সেই ধারাবাহিকতা ধরে রাখতে চান জিদান হোসেন। এরই মধ্যে জাতীয় ক্যাম্পে ডাক পেয়ে নিজের প্রতিভার প্রমাণ দিয়েছেন তরুণ এই শুটার। স্বপ্ন দেশের জন্য বয়ে আনতে চান অলিম্পিকের গোল্ড মেডেল।
ফ্যামিলির প্রায় সবাই শুটার, তো আমি ছোটোবেলা থেকে দেখছি যে শুটিং, তো এই জন্য শুটিংয়েই আসা। আমি যখন প্রথম আসছিলাম, আমি তো এর আগে কখনো গেম খেলি নাই। আমার প্রথম গেম হামিদুর রহমান ছিল। ওইখান থেকে খেলার পর আমি ক্যাম্পে আসি, তারপর থেকে আজ বাংলাদেশ ন্যাশনাল টিমে আছি।
শুটিংয়ের মতো এমন ব্যয়বহুল খেলার সঙ্গে পথ চলাটা একেবারেই সহজ ছিল না ফাতেমা আক্তার মিনার। এই খেলায় সময় জ্ঞান ও গভীর মনোযোগ কতটা জরুরি তাও মনে করিয়ে দিলেন মিনা।
একজন শুটার 60 শট যেটা করে সেটা অনেক মেন্টালি প্রেশার থাকে ওর, কারণ 1 ঘন্টা 15 মিনিটে 60 শট পূরণ করা লাগে। ওইখানে যদি এক একটা সেকেন্ড ওর জন্য প্রতিটা সময়ের জন্য দরকার থাকে। হামিদুর রহমান ইয়ুথ শুটিং চ্যাম্পিয়নশিপে আন্ডার 16 আর আন্ডার 18দের একটু প্রায়োরিটিটা বেশি থাকে, তো ওইখান থেকে আমাদের জুনিয়র শুটাররা যারা আছে ওইখান থেকে আসে আর কি।
হামিদুর রহমান জাতীয় ইউথ শুটিং চ্যাম্পিয়নশিপকে প্রান্তিক পর্যায় থেকে উঠে আসা তরুণ শুটারদের প্ল্যাটফর্ম হিসাবে দেখছেন এই শুটাররা। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে খেলার সময়ের শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছে আরও একবার। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে ভরাডুবির জন্য দায়ী টিম ম্যানেজমেন্টের পরিকল্পনার অভাব, বললেন সুজন। এইচপি আর বাংলাদেশ টাইগার্সের নামমাত্র কর্মসূচি নিয়ে ক্ষোভ। কাল সিলেটে শুরু বাংলাদেশ ভারত নারী দলের টি-20 সিরিজ। রাইভালরি নয়, বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে নিয়েছে দুদল। অধিনায়কের উপস্থিতিতে ট্রফি উন্মোচন। একদিনের মধ্যেই টনক নড়ল বাফুফের। তাপপ্রবাহের কারণে নারী লীগের ম্যাচ হবে ফ্লাডলাইটে। এনএসসির অর্থের দায়িত্ব নিল ফেডারেশন। উদ্বোধনী ম্যাচে আর্মির জয়।
এই ছিল খেলার সময়ের এখনকার আয়োজন। এরপর প্রবাসের সময় থাকবেন।
ধন্যবাদ ইকবাল। প্রবাসী সময় নিয়ে ফিরছে কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।